আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র রবিউল আউয়াল মাসের সেরা ৫টি আমল নিয়ে। প্রথম আমল, দিনে নফল রোজা ও তেলাওয়াত করা আর রাতে নফল ইবাদত করা, যেমন নামাজ, তাসবিহ, তাহলিল পাঠ করা। এখন প্রশ্ন হলো, এই মাসে কেন বেশি বেশি আমল করব এবং এই মাসে রোজা কয়টি রাখব, এই রোজার নিয়ত কি? দর্শক, এভাবে দ্বিতীয় আমল, তৃতীয় আমল, চতুর্থ, পঞ্চম সবগুলো আমল বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথম আমল হলো দিনে নফল রোজা ও তেলাওয়াত করা আর রাতে নফল ইবাদত করা। এই মাসে কেন বেশি আমল করব? রবিউল আউয়াল মাস হলো আরবি হিসেবে তৃতীয় মাস। মহান আল্লাহ তাআলা এক এক মাসকে এক এক কারণে ফজিলত দান করেছেন। যেমন রমজান মাসকে নুজলে কোরআন, অর্থাৎ রমজান মাসে কোরআনে কারিম নাজিল হয়েছে এবং লাইলাতুল কদরের কারণে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয়া হয়েছে। আর রবিউল আউয়াল মাসকে সাহেবে কোরআন, অর্থাৎ যার উপর আল্লাহ তাআলা কোরআনে কারিম নাজিল করেছেন এবং সমগ্র সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভগামনের কারণে, অর্থাৎ জন্ম হওয়ার কারণে সব মাসমের উপরে শ্রেষ্ঠত্ব ও মর্যাদাবান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এই মাসে আপনি রোজা কয়টি রাখবেন? হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবুজর, প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখতে চাইলে 13, 14, 15 ই আইয়ামে বীজের 3 দিন রোজা রাখবে। তিরমিজি ও নাসাই। তবে এই রোজার ফজিলত কি, চলুন জেনে নেই। হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এক দীর্ঘ হাদিসের একাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে 3টি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিমের হাদিস। হজরত আফসা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টা আমল কখনো ছাড়তেন না। আশুরা রোজা রাখা ওজোর না থাকলে, জিলহজের 9 দিন রোজা রাখা, 3 প্রতি মাসে 3 দিন রোজা রাখা, 4 ফজরের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত আদায় করা। নাসাই শরীফের হাদিস। এখন আমরা জেনে নিব এই রোজার নিয়ত কি। রোজার নিয়ত: আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয়টি যখন রাখবেন তখন নিয়ত করবেন, আমি আইয়ামে বীজের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম, আমি আইয়ামে বীজের তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম। এভাবে 3 দিন রোজার নিয়তটি করলেই হয়ে যাবে। প্রিয় দর্শক, 2024-এর সেপ্টেম্বর মাস এই মাসটি। তো এখানে আরবিতে দেখুন 13, 14, 15, এটা হলো আরবি তারিখ, ছোট্ট করে নীল 13, 14, 15, আর ইংরেজি হইতেছে 17, 18, 19 সেপ্টেম্বর।
বাংলা হইতেছে 2, 3, 4 আশ্বিন। মনে রাখবেন, একমাত্র শুধু পবিত্র মাহে রমজানের রোজার নিয়তি আপনি সকালে ঘুম থেকে উঠে করতে পারবেন, কেননা এটি ফরজ রোজা, এটি আপনাকে রাখতেই হবে। অনেক সময় ভুলে সেহরি খাওয়া হয় না। ফরজ রোজার ক্ষেত্রে আপনি সকালে ঘুম থেকে উঠে রোজা রাখতে পারবেন। নফল রোজার ক্ষেত্রে সেহরি খান আর না খান, সেহরির সময় আপনাকে রোজাটা রাখতে হবে। ফজরের আজানের পরে আর নিয়ত করলে হবে না। প্রিয় দর্শক, এখন জানবো এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে কি কি নামাজ পড়ব এবং নিয়ত কি। প্রিয় দর্শক, রবিউল আউয়াল নামে নির্দিষ্ট কোনো নামাজ নেই যে রবিউল আউয়ালের 4 রাকাত নামাজ আছে, রবিউল আউয়ালের 3 রাকাত নামাজ আছে, যেমনভাবে তাহাজ্জুদের নামাজ আছে। আমরা বলে থাকি তাহাজ্জুদের 8 রাকাত নামাজ পড়তে হয়, এশরাকের 4 রাকাত নামাজ, এইরকম নামে নামে বিভিন্ন নামাজ রয়েছে। কিন্তু রবিউল আউয়াল নামে নির্দিষ্ট কোনো নামাজের কথা কোরআন ও হাদিসে উল্লেখ হয়নি। তাই আপনি যে কোনো নফল নামাজ বেশি বেশি করে পাঠ করবেন। তবে নফল নামাজের মধ্যে সর্বোত্তম হলো তাহাজ্জুদের নামাজ। 12টার পর থেকে ফজর আজানের পূর্ব পর্যন্ত এই নামাজের শেষ সময়, অর্থাৎ তাহাজ্জুদের। অতঃপর ফজরের 2 রাকাত নামাজ যে নিয়মে পড়েন ওই নিয়মেই তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়বেন, শুধু নিয়তের মধ্যে আপনার পার্থক্যটি হবে। আপনি ফজরের 2 রাকাত সুন্নত যেভাবে পড়বেন, তাহাজ্জুদের 2 রাকাত নামাজও এইভাবেই নিয়তটি এভাবে করবেন। আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এছাড়াও এশরাকের নামাজ পড়তে পারেন, আমি 2 রাকাত এশরাকের নামাজ আদায় করিতেছি। মনের আশা পুরো হওয়ার নামাজ, আপনার অনেক মনের আশা আছে যেগুলো পূরণ হচ্ছে না, আপনি যদি বলেন আমি আমার মনের আশা পুরো হওয়ার 2 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এই নিয়তে 2 রাকাত নামাজ আদায় করে মুনাজাতে যদি আপনার মনের আশাগুলো কথাগুলো বলেন, আল্লাহ তাআলা আপনার সেই মনের আশাগুলো পূরণ করবেন। প্রিয় দর্শক, আপনি এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে বিভিন্ন ভ্রান্ত আমলগুলো না করে বিশেষ কিছু তাসবিহ পাঠ করবেন, আর সেই তাসবিহগুলো চলুন দেখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য জিহ্বায় উচ্চারণের জন্য খুবই হালকা আর কেয়ামতের দিন কর্ম পরিমাপের পাল্লায় খুবই ভারী এবং আল্লাহর নিকট প্রিয়। বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। কেয়ামতের দিন আপনার যে আমলনামা হবে, ডান হাতে ডান পাল্লা, ওই পাল্লাকে এই আমলটায় ভারী করবে, সুবহানাল্লাহ।
জেনে নিলাম। সুতরাং
দ্বিতীয় আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসেই 12 রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেন, তাই এ মাসে ওনার জন্য ইসালে সওয়াব করা আর যে কোনো দুইটি সুন্নত জিন্দা করা, যেমন মিসওয়াক ও সালাম। দর্শক, ইসালে সওয়াব করা কি? আপনি যত আমল করবেন, অর্থাৎ রোজা, নামাজ, আমি যে সকল নামাজের কথাগুলো বললাম, রোজার কথাগুলো বললাম, এই জাতীয় যত সব আমল করে আপনি দোয়ায় এইভাবে বলবেন যে আল্লাহ, আমি যা কিছু পাঠ করলাম এর হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপাকে পৌঁছে দাও, তার রওজা মোবারকে পৌঁছে দাও, আমি বকশিশ করলাম। এটাই হলো ইসালে সওয়াব করা।
আর যে কোনো দুইটি সুন্নত জিন্দা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস 2602। তাহলে এর থেকে বোঝা গেল নবীজির সুন্নতকে জিন্দা করতে হবে। এমন অনেক সুন্নত আছে যেগুলো আমাদের দুনিয়াতে পালন করা হয় না, যেমন মিসওয়াক। আমরা সবাই ব্রাশ নিয়ে ব্যস্ত, এই জন্য আমরা মিসওয়াক ব্যবহার করলে মিসওয়াকের যে সুন্নতটি এটি জিন্দা হবে। আর সালাম দেওয়াই হয় না, ছোট বড়রা কেউ কাউকে দেখলেই সালাম দেওয়া হয় না। সালামের আমলটিও যদি আমরা জিন্দা করি তাহলে দুইটি সুন্নাত জিন্দা হলো, আর আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসলেন। এখন জানবো তৃতীয় আমল, দিবারাত্রি প্রতি নামাজের পর 100 বার অন্তত দুরূদ শরীফ পাঠ করা, বিশেষ করে আসরের পর মাগরিবের 20 মিনিট পূর্বে পড়া। কিয়ামতের দিন মানুষদের মধ্য থেকে সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী, আমার শাফাআতের সবচেয়ে বেশি হকদার হবে যে সবচেয়ে বেশি আমার উপর সালাত দুরূদ পাঠ করে, অর্থাৎ দুরূদ শরীফ পড়ে। হাদিসটি হাসান 311। অন্য আরেকটি হাদিস হলো যে যদি কেউ দিনে 1000 বার আমার উপর সালাত দুরূদ পাঠ করে তাহলে জান্নাতে তার অবস্থান না দেখে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। দর্শক, আপনি এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। তার আগে যদি পারেন আমরা নামাজে যে দুরূদ শরীফ পড়ি দুরূদ ইব্রাহিম, ওই দুরূদ শরীফটি পাঠ করলে আরও অনেক উত্তম হবে। চতুর্থ আমল, জীবনে যে কোনো খারাপ কাজ ত্যাগ করার সংকল্প করে ভালো কাজের ইচ্ছা পোষণ করা, পূর্বের গুনাহের জন্য তওবা করা এবং সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে আসছে, আবার এই মাসেই চলে গেছেন। এই বিধায় আমি বিশেষ আমল কোনো খুঁজে পাই না, তবে এটাই আমার জন্য সবচেয়ে বড় আমল হবে আমি যদি নিজের গুনাহের কথাগুলো মনে করে আল্লাহর কাছে খাস দিলে তওবা করে ভালো হয়ে যাই। তাহলে চলুন সবাই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে নিয়ত করি যে আল্লাহ এখন থেকে ভালো হয়ে গেলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমাকে চলবার তৌফিক দান করো। তাহলে চলুন সাইয়্যিদুল ইস্তিগফারটি দেখে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
জানবো আপনাদের।
পঞ্চম আমল, কোনো ধরনের কুসংস্কার না করা, যেমন মসজিদে মরিচ বাতি দিয়ে সাজানো, এরপর মসজিদে বিভিন্ন আয়োজন করা, তারপর সিন্নি পাকানো, এরপরে মজলিস তৈরি করা, এরপর মিলাদ মাহফিল নাম দিয়ে চাঁদা উঠাইয়া আপনার কিরফিরনি, তারপর ডাল চাল দিয়ে খিচুড়ি পাকাইয়া বিভিন্ন ধরনের জটলা পাকানো হয়, এগুলো কোনো কিছুই এই রবিউল আউয়াল মাসের জন্য উচিত নয়। যে সকল নফল নামাজ, নফল রোজা, তাসবিহ তাহলিলের কথা বললাম, এগুলো পাঠ করবেন, আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করতে পারবেন। আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। সকলে কমেন্টে লিখুন আমিন।